আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ বোরহানউদ্দিন, আইপিএস হাটবাজার থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আজকের ভিডিও এর বিষয়বস্তু হচ্ছে আইপিএস এবং ব্যাটারির জীবনচক্র। আইপিএস এবং ব্যাটারি এর ফুল জীবনচক্র নিয়ে আজকে আমরা আলাপ আলোচনা করব, ডিটেলস আলোচনা করব। তো আজকের ভিডিওটি আপনাদের জন্য অনেক ইন্টারেস্টিং এবং শিক্ষণীয় হতে যাচ্ছে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো আজকে আমরা বেশি কথা না বলে আমাদের ভিডিওর মেইন টপিকসে চলে যাই। আইপিএস এর জীবনচক্র। আইপিএস এর জীবনচক্র বলতে গেলে প্রথম বলতে হয় আইপিএস এর আয়ুষ্কাল। আইপিএসটা কতদিন ব্যবহার করা যায়, কতদিন লং লাস্টিং হয়। তো আইপিএসটা অনেকটা ডিপেন্ড করে আপনার ব্যবহারের উপরে এর লং লাস্টিং বা লংজিভিটিটা। যদি এই কথা বলতে যাই তাহলে ছোট্ট একটা গল্প দিয়ে আমরা আজকে ভিডিওটা শুরু করি। ধরুন আপনি একটা গাছ ক্রয় করলেন, আপনাকে গাছটা রোপণ করতে হবে এবং তাকে পরিচর্যা করতে হবে। সেই ক্ষেত্রে আপনি গাছটা ক্রয় করলেন এবং রোপণ করলেন, কিন্তু গাছটাকে পর্যাপ্ত পরিচর্যা করলেন না। আপনি গাছ থেকে কি সঠিক ফল পাবেন? কখনোই না। তদ্রূপ আমরা যদি সেই জায়গাতে আইপিএসটা ধরি যে আমরা একটা আইপিএস ক্রয় করলাম এবং সেটা ইনস্টলেশন করলাম, কিন্তু তাকে পর্যাপ্ত পরিচর্যা করলাম না, তাহলে কি আইপিএস থেকে আমরা যে লং লাস্টিং আমরা আশা করি সেটা কি পাবো? কখনো পাবো না। আমাদের অধিকাংশ ফ্যামিলিতে এখন আইপিএস ব্যবহৃত হয়, কিন্তু আমাদের কিছু ছোট্ট ছোট্ট ভুলের কারণে আমাদের আইপিএসটি লং লাস্টিং হয় না, দীর্ঘদিন আমরা ব্যবহার করতে পারি না। নির্ধারিত লাইফ টাইমের আগেই দেখা যায় আইপিএস এবং Battery ড্যামেজ হয়ে গেছে, হয় Battery ড্যামেজ হয়ে গেছে, নাহলে আইপিএস ড্যামেজ হয়ে গেছে বা নষ্ট হয়ে গেছে। তো এই ছোট ছোট টপিক্সগুলো বা ছোটো ছোটো বিষয়গুলো নিয়ে আজকে আমরা আলাপ আলোচনা করব। তো আপনি একটা আইপিএস কেনার ডিসিশন নিলেন এবং সেটা ক্রয় করলেন। প্রথম ক্রয় করার পর আপনাকে কাজ কি কাজ করতে হবে? অবশ্যই একটা ভালো টেকনিশিয়ান দ্বারা আপনার আইপিএসকে ইনস্টলেশন করতে হবে। আইপিএস ক্রয় করার প্রথম ধাপ, লং লাস্টিং করার প্রথম ধাপই হচ্ছে আপনার একটা অভিজ্ঞ টেকনিশিয়ান দ্বারা আপনার আইপিএসটা ইনস্টলেশন করতে হবে। আপনি ইনস্টলেশন করলেন এবং আপনার আইপিএসটাকে পর্যাপ্ত পরিমাণ পরিচর্যা করতে হবে। তো সেই ক্ষেত্রে আপনার পরিচর্যাটা কি হবে? আপনার আইপিএস ইনস্টলেশন করার দিন থেকেই এর লাইফ টাইমটা শুরু হয়। তো একটা আইপিএস এর নর্মাল লংজিভিটি কতদিন হয় বা কতদিন আমরা ব্যবহার করতে পারি? এর একটা আইপিএস এর আয়ুষ্কাল থাকে সর্বনিম্ন আট থেকে দশ বছর। একটা আইপিএস আমরা একটানা আট থেকে দশ বছর ব্যবহার করতে পারি। তো এটার পিছনে আপনাকে একটু পরিশ্রম করতে হবে বা পরিচর্যা করতে হবে। এবং Battery আমরা কতদিন ব্যবহার করতে পারি বা একটা ব্যাটারির জীবনকাল বা আয়ুষ্কাল কতদিন হতে পারে? একটা ব্যাটারির জীবনকাল হতে পারে বা একটা Battery আপনি ব্যবহার করতে পারেন সর্বোচ্চ তিন থেকে চার বছর অথবা চার থেকে পাঁচ বছর। বাংলাদেশে এখন কিছু প্রযুক্তির Battery আসছে যেগুলো আপনি আরও বেশি টাইম বা বেশি দিন বেশি দিন ব্যবহার করতে পারবেন। সেটা হচ্ছে ছয় থেকে সাত বছর আপনি সেই ব্যাটারিগুলো ব্যবহার করতে পারবেন। তো আমাদের আইপিএস এর আয়ুষ্কাল তাহলে আমরা জানলাম আট থেকে দশ বছর। তো দেখা যাচ্ছে আমাদের আইপিএস তিন থেকে চার বছর যাওয়ার পরে আইপিএসটা ড্যামেজ হয়ে যাচ্ছে। সেটা কার জন্য? আইপিএস কোম্পানির দোষ, আমাদের দোষ, নাকি আইপিএস এর দোষ? অবশ্যই আপনাকে একটু আপনার আইপিএসকে পরিচর্যা করতে হবে। সেটা হচ্ছে আইপিএস ইনস্টলেশন করার পর আপনাকে খেয়াল রাখতে হবে আপনার আইপিএসটা ফুল চার্জ কাট করতেছে কিনা, আপনার আইপিএসটা ফুল চার্জ কাট করতেছে কিনা। তো এই বিষয়টা আপনাকে অবশ্যই খেয়াল করতে হবে। এবং আমরা অধিকাংশ ফ্যামিলিতে এই আইপিএস ব্যবহার করি, বাট এটা আমরা খেয়াল করি না বা খেয়াল রাখিও না যে আইপিএস লাগাইছে, চলতেছে, চলতে থাক, যখন ডিস্টার্ব হবে তখন দেখব। না, এটা না, অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে একটা আইপিএস ফুল চার্জ কাট করতেছে কিনা। আপনার আইপিএসটা যদি ফুল চার্জ কাট না করে সেই ক্ষেত্রে প্রবলেমটা কি? অবশ্যই প্রবলেম আছে। প্রবলেমটা হচ্ছে আপনার আইপিএস এবং Battery খুব দ্রুত নষ্ট হয়ে যেতে পারে এবং তার পাশাপাশি আপনার বিদ্যুৎ বিলটা অনেক বেড়ে যেতে পারে। কারণ আপনার আইপিএস ব্যাটারিকে ফুল চার্জ কাট কাট করতেছে না, আপনার আইপিএস কি করতেছে, কন্টিনিউ ব্যাটারিকে চার্জ করতেছে, কন্টিনিউ চার্জ করতেছে, কোনো না কোনো অ্যাম্পিয়ারে চার্জ করতেছে, সে চার্জ বন্ধ হচ্ছে না। এটার জন্য আপনার আইপিএস এর ড্যামেজ হতে পারে এবং যেহেতু কন্টিনিউ চার্জ করতেছে সেক্ষেত্রে আপনার বিদ্যুৎ বিলটা বেড়ে যাবে। এখন আপনার কন্টিনিউ চার্জ করার জন্য আইপিএসটা যেমন গরম হচ্ছে, আপনার আইপিএস এর কুলিং ফ্যানটা কন্টিনিউ চলতেছে, এই দিক থেকে আপনার ব্যাটারিটাও কি হচ্ছে, কন্টিনিউ চার্জ করাতে সে তার আয়ুষ্কালটা কমে যাচ্ছে বা সে ড্যামেজ হতে থাকে। তো এই বিষয়টা আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে। তিন নম্বর কথা হচ্ছে আপনার Battery এর পানিটা আপনাকে চেক করতে হবে। এর ব্যাটারির পানিটা আপনাকে চেক করতে হবে। আমরা নর্মালি বলে থাকি যে আপনার Battery তিন থেকে চার মাস পর পর পানিটা চেক করবেন, নিজে না পারলে আরেকজনকে দিয়ে চেক করাবেন বা যে বোঝে তাকে দিয়ে চেক করাবেন। এক্ষেত্রে আমরা আইপিএস ব্যবহার করি, কিন্তু এই পানিটা চেক করতে গেলে আমাদের ভয় লাগে, আমরা পানি চেক করতে ভয় পাই। তো একটু বলি, এই ভয়টা আপনাদেরকে আমি আজকে ভেঙে দেওয়ার চেষ্টা করব। ধরুন আপনার বাসায় আইপিএস আছে এবং আপনি ফ্রিজও ব্যবহার করতেছেন। আপনার ফ্রিজ ধরতে কি ভয় লাগে? আপনি কি ফ্রিজ ধরার সময় ভয় পান যদি এতে কারেন্টে শক করবে, এটাতে থেকে আমাকে ঝাড়া মেরে ফেলে দিবে, এমন ভয় কি আপনি পান? অবশ্যই পান না। সেমভাবে আপনার আইপিএসও ধরার ক্ষেত্রে কোনো ভয় নাই, কিন্তু আপনাকে একটু সাবধানতা অবলম্বন করতে হবে। সেটা হচ্ছে আপনি যখন আপনার ব্যাটারির পানিটা চেক করবেন তখন কি করবেন, আপনার আইপিএস এর সামনে একটা সুইচ আছে, অফ অন লেখা একটা সুইচ আছে, সেটা পুশ সুইচ হতে পারে, আপ ডাউন হতে পারে। তো এই সুইচটা আপনি অফ করে দিলেন, দিলে আপনার কি হচ্ছে, যখন লাইন কারেন্ট থাকতেছে তখন সে আপনাকে সাপ্লাই দিচ্ছে, কারেন্ট চলে গেলে আপনি ব্যাকআপ পাচ্ছেন না। সেক্ষেত্রে আরও একটা কাজ আপনাকে করতে হবে, সেটা হচ্ছে কি আপনার লাইনের যে কারেন্টটা সেটা অফ করে রাখতে হবে। তো এখন দেখেন আপনার আইপিএসের ভিতরে কারেন্ট ঢুকতেছেও না, বেরো হচ্ছে না, অর্থাৎ এই জায়গায় বিদ্যুৎ, এই জায়গায় কোনো বিদ্যুৎই নাই, এই জায়গায় কোনো বিদ্যুৎই নাই, তাহলে আপনাকে শক কে করবে? কেউ করবে না। তখন আপনি নির্দ্বিধায় আপনার ব্যাটারির পানিটা চেক করতে পারেন। এই তিনটা অপশন যদি আপনি, এই তিনটা ধাপ যদি আপনি ফলো করেন, অবশ্যই আপনার আইপিএসটা নির্ধারিত আয়ুষ্কাল থেকে আরও এক থেকে দেড় বছর বেশি ব্যবহার করতে পারবেন। তো আশা করছি আজকের যে বিষয়টা আমরা আলাপ আলোচনা করছি আপনারা সবাই ফলো করবেন এবং এভাবেই কাজ করবেন, তাহলে আপনি আপনার নির্ধারিত ব্যাটারি এবং আইপিএস এর আয়ুষ্কাল থেকে আপনি বেশি ব্যবহার করতে পারবেন। যদি ধরেন আপনার আইপিএসটা আট বছর চলতো বা দশ বছর চলতো, সেই জায়গায় আপনি পরিচর্যা করাতে সে আরো বেশি দিন চলতেছে। দেখা যাচ্ছে আপনার এই জায়গায় বারো বছর চলে যাচ্ছে একটা আইপিএস, একটা ব্যাটারি যে জায়গায় চার বছর চলতো সে জায়গাটা সাড়ে চার বছর, পাঁচ বছর, ছয় বছর আপনি ব্যবহার করতে পারেন। তো এই বিষয়গুলো আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে। তো আজকে আমরা বেশি কথা না বাড়িয়ে আমাদের ভিডিওটা এখানেই শেষ করতে যাচ্ছি। আল্লাহর কাছে আপনাদের সুস্থতা কামনা করে এখানে শেষ করছি। আমি মোহাম্মদ বোরহানউদ্দিন, এতক্ষণ ছিলাম আপনাদের সাথে আইপিএস হাট বাজার থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।